কামারদা, কালকের উয়াড়ির বিরুদ্ধে দল প্রথম মাঠে নামছে আর আজকে জার্সি লঞ্চ হয়ে গেল। তো প্রথম ম্যাচ নিয়ে তোমরা চ্যাম্পিয়ন, আগের বারের চ্যাম্পিয়ন, সেই চ্যাম্পিয়ন দল মাঠে নামছে, কতটা আশাবাদী?
চ্যাম্পিয়ন আছে, ঠিক আছে, সেটা তো আমি অস্বীকার করতে পারবো না যে আমরা চ্যাম্পিয়ন নেই। আশা করবো আবার চ্যাম্পিয়ন হওয়ার জন্য চেষ্টা করব, ওর জন্যই তো টিম করা। এখন ব্যাপারটা হচ্ছে যে পুরো টিম, পুরো সেট আপ চেঞ্জ হয়েছে, কোচ চেঞ্জ আছে, তো ওর মধ্যে একটা একটা কিন্তু যে কোনো জায়গায় থাকে। কিন্তু আমাদের যেরকমভাবে আমরা প্রিপেয়ার করেছি এত কম সময়ের মধ্যে, আমি মাত্র 5 দিন 6 দিন পেয়েছি, দু টাইম করে করছি, তাহলে 12টা আমরা প্র্যাকটিস করতে পেরেছি। মোটামুটি সব টিমের একই অবস্থা আছে, তিন বড় টিমের, বাদ বাকি ছোট টিম 1.5 মাস 2 মাস থেকে আগে থেকে করছে, যেরকম ভবানীপুর 2 মাস থেকে করছে, তো ওদের একটা অ্যাডভান্টেজ আছে। আমরা খেলতে খেলতে হয়তো 4টে 5টা ম্যাচের পরে আমরাও আবার একটা জায়গায় ফিরে চলে আসবো। এখন first match always tough, team যাই হোক ফার্স্ট ম্যাচ অলওয়েজ টাফ, কিন্তু আমরা আশা করি আমাদের ছেলে যেরকম খেলছে, প্র্যাকটিস করছে, আমরা মাঠ থেকে 3টে পয়েন্ট নিয়েই বেরোবো।
দাদা, একটা বিষয়, সেটা হলো গিয়ে দল যখন খেলা শুরু করলো, দুখানা প্র্যাকটিস ম্যাচ খেললো, দুটোতেই জয় পেলো না। তারপর লিগ শুরুর আগে কোচের সাথে কোনো রকম আপনারা কথা বলেছেন বা আলোচনা করেছেন যে
এখন বলার জায়গা নেই, 6 দিনের মধ্যে তুমি কোচের সঙ্গে, কোচে তো কেন খাইয়ে দেবে না কিছু, তো খাওয়ার জিনিস নয়, এটা সময় লাগবে। টিম হারতেও পারে, জিততেও পারে, ড্র করতে পারে, করতেই পারে। খেলা আছে, এত এত মারাথন লিগ আছে, 4টে তো ম্যাচ নেই, 8খানা ম্যাচ নেই,
একটা ট্র্যাডিশন মোহামেডানের কিন্তু রয়েছে লাস্ট কয়েকটা বছর ধরে যে কোচ মানে টিম পরপর দুটো তিনটে চারটে ম্যাচ খারাপ খেললে কোচ পরিবর্তনের কিন্তু একটা ট্র্যাডিশন রয়েছে।
সবার সঙ্গে আছে,
তো এই প্রবলেমটা
সে হতে পারে। এটা এই তিনটে বড় ক্লাবের মধ্যে এইগুলো কোনো নতুন জিনিস নয়।
না, আপনি যেহেতু মানে কোচকে এখন সময় দিতে চাইছেন, তো এই পরপর যদি দু তিনটে ম্যাচ যদি হারে, সেক্ষেত্রেও কি আপনি এটাই বলবেন?
সময় তো নিশ্চয়ই 21 দিন তো মিনিমাম ওকে প্র্যাকটিসের জন্য সময় দরকার, 21 ডেজ প্র্যাকটিসের জন্য দরকার। এর মধ্যে আমরা 4টে 5টা ম্যাচ খেলে নেব, তার মধ্যে দেখি ফলাফল কীরকম হয়, তারপরে কোচের স্ট্র্যাটেজি কি আছে, কোচের কি সিস্টেম খেলাচ্ছে, আমার মেন কোচ কোন সিস্টেমে খেলছে, কিন্তু কেননা এখান থেকে আমার কিছু ছেলে আবার অন্য জায়গায় যাবে, সেটাই তো সিএফএল খেলার কারণটা একটাই আছে যে আমরা এখান থেকে প্রোডাক্ট তৈরি করব, তৈরি করে নিয়ে গিয়ে ISL এর মধ্যে পুশ করব। তো এখন ওই জিনিসটা আমাকে ওটাও বোঝার দরকার আছে। ঠিকই বলছো যে কোচ একদমই নতুন আছে, এটাকে আমাদের বুঝতে হবে, দেখতে হবে। প্লাস চিফ কোচ তার মধ্যে চলে আসবে, চিফ কোচ চলে আসবে, তো সে আসছে তো ISL এর জন্য রেডি করবে নিজেকে। যদি তখন এনাদের কোনো দরকার হয়, অ্যাডভাইস করার জন্য হয়, সে অ্যাডভাইস করতেই পারে।